কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. এখানে আমি সাবুদানা শরবত তৈরি করব। কত সুন্দর সাবুদানা শরবত তৈরি করার জন্য পরিমাণ মতো পানি দিলাম আর এক কাপ সাবুদানা দিলাম। এগুলি সিদ্ধ করে তারপর ছেঁকে নিব।
চাঁদনীয় ট্রেনের লাইনচ্যুত হওয়ার চার ঘন্টা পর শনাক্ত হয়েছে হতাহতের ছয়।
ছেঁকে নিলে এটা এই আঠা আঠাটা সরে যায়।
সোমবার রাত নয়টার দিকে বঙ্গবন্ধু সেতু পূর্ব রেল স্টেশনে পঞ্চগড় এক্সপ্রেসের একটি বগি ট্র্যাক চাকায় লাইনচ্যুত হয়, তবে কোনো হতাহতের খবর ঘটেনি। বঙ্গবন্ধু সেতু পূর্ব থানার কর্মকর্তারা জানান, পঞ্চগড় থেকে ছেড়ে আসা ট্রেনটি বঙ্গবন্ধু সেতু পূর্ব স্টেশনে যাত্রা বিরতি শেষে ঢাকায় রওনা হওয়ার পর বগি লাইনচ্যুত হয়। ট্রেনের চাকায় ত্রুটির কারণে লাইনচ্যুতির ঘটনা ঘটেছে বলে জানান তিনি। এদিকে ঘটনা তদন্তে চার সদস্যের কমিটি গঠন করেছে রেলওয়ে কর্তৃপক্ষ।
এখন পানিটা দিয়ে নিব। এখানে এক লিটার এখানে দুধ ঘন করব চাল দেওয়া। এক কাপ চিনি দিলাম,
গাজার আল শিফা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু উত্তর গাজায় দুর্বৃত্ত আক্রমণ বলে অভিযোগ প্রকাশ করেছে জাতিসংঘ।
ভালোভাবে জাল দিব।
আরও জানাচ্ছেন পারভেজ ইসলাম।
রোজার সময় শরবতটা যদি বানায় খান অনেক ভালো লাগবে।
বেবিচার ও মানবাধিকার। গাজায় স্থল অভিযানও চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু টুইটারে বিবৃতি দিয়ে বলেছেন, বিশ্বব্যাপী রাফায় স্থল অভিযানে হুমকির কোনো ব্যতিক্রম হবে না।
এখন সাবুদানাটি দিয়ে দিব, দিয়ে ভালো মতো লাড়বো।
গাজার বেসরকারি হাসপাতাল আল শিফায় হাসপাতালে প্রাণ স্থল অভিযান শুরু করেছে নেতানিয়াহু বাহিনী। আল শিফায় বিমান হামলা চালানো হয়েছে।
আপনার যে কোনো ফল দিতে পারবেন।
ইসরায়েল বারবার অভিযোগ করে আসছে, হামাস হাসপাতাল ও চিকিৎসা কেন্দ্র হামলা হত্যার দায় চালাচ্ছে, কিন্তু বরাবরই এ অভিযোগ অস্বীকার করে আসছে।
ঘন করবো, তারপর ফল দিব। এখানে এক কাপ রুহআফজা দিয়ে দিলাম।
জাতিসংঘ বলছে, উত্তর গাজায় দুর্ভিক্ষ আসন্ন, সেখানকার সত্তর শতাংশ মানুষ ক্ষুধার মধ্যে রয়েছে। সাগর পরিসীমা পার টানা পাঁচ মাসেরও বেশি সময় ধরে চালানো ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত নিহত হয়েছেন একত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি।
এটা ঘন করব।
নিহতদের মধ্যে শিশুর সংখ্যাও তেরো হাজারের বেশি। নেতানিয়াহুর গাজা যুদ্ধ পরিচালনা নিয়ে ইসরায়েল ও দেশটির কট্টর বিপ্লব প্রাণ।
ঘন হয়েছে। এখন ফল দেবো।
ভারতে একশো চৌত্রিশ কোটি বান্নদের মধ্যে ভোটারের সংখ্যা
এখানে হলো দুইটা ওই কেটে দিছি
জাতিসংঘ। ভারতের আঠারোতম লোকসভা নির্বাচন হয়েছে ডিসেম্বর মোট পাঁচশো সাতানব্বই হবে দেশটির পাঁচ কোটি তেতাল্লিশ লাখ।
আপেল, এই তরমুজ দিলাম আর খেজুর দিব।
উনিশ সেপ্টেম্বর করবে এই ভোট প্রক্রিয়া, হওয়ার সম্ভাবনা রয়েছে।
খেজুর দিয়ে ভালোভাবে নেড়ে নেব।
পরিসংখ্যান বলছে, উনিশশো একান্ন বায়ান্ন সালে ভারতের প্রথম লোকসভা নির্বাচনের পর থেকে দেশটিতে ভোটারদের সংখ্যা হয়ে থাকে
কত সুন্দর হয়েছে।
কত সুন্দর হয়েছে, এভাবে বানায় খেয়ে দেখবেন। রেসিপিটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো একটা লাইক দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।